নমস্কার, শুভ সন্ধ্যা। আমি সুমন্ত আর আপনারা দেখছেন আমার চ্যানেল Travel Man Sumanta. সাধারণত আমার চ্যানেলের মাধ্যমে আপনারা দেখেন মন্দির সংক্রান্ত ভিডিও, কিন্তু আজ আমি হাজির হয়েছি হাওড়ার ডোমজুড়ে গণবিবাহর ময়দানে। হঠাৎ করে আজ বিকালে পেয়ে গেলাম আমন্ত্রণ, তাই আমি তো হাজির হয়ে গেলাম। আর ভাবলাম আমি যখন হাজির হয়েছি আমার ছোট্ট চ্যানেলের মাধ্যমে একটা অপূর্ব সুন্দর উৎসব আপনাদের কাছে তুলে ধরি।
সুসজ্জিত প্রবেশ পথ দিয়ে প্রবেশ করতে করতে অনুমান করার পরও ভিতরে প্রবেশ করে আশ্চর্যচকিত হয়ে উঠলাম এই বিশাল আয়োজন দেখে। উৎসব বলে উৎসব, এ যেন মহোৎসব। আজ বিবাহ অনুষ্ঠান উপলক্ষে প্রায় কুড়ি হাজার মানুষ হাজির হয়েছেন ঝাঁপড়দহ ডিউক ইনস্টিটিউশনের প্রাচ্যভারতী ক্রীড়া প্রাঙ্গণে, যেটি অবস্থিত হাওড়া জেলার ডোমজুড়ে। প্রতি বছরের মতো এবছরও এই মাঠে আয়োজিত হয়েছে সূচনা স্বেচ্ছাসেবী সংস্থা দ্বারা গণবিবাহের। মাঠের এক প্রান্তে এই সুসজ্জিত মণ্ডপেই আয়োজিত হয়েছে বিবাহ অনুষ্ঠানের। সামনের জনপ্লাবনকে ঠেলে একটু কষ্ট করেই চলে এলাম মণ্ডপের সামনে। আজ এই মণ্ডপে হিন্দু ধর্ম মেনে যদিয়ং হৃদয়ং তব তদীয়ং হৃদয়ং মম, তোমার হৃদয় আমার হোক, আমার হৃদয় তোমার, মন্ত্রোচ্চারণের মাধ্যমে এগারো জন পাত্র পাত্রী শুভ পরিণতির মাধ্যমে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন। এগারো জন দম্পতির পাশে উপস্থিত আছেন উভয় পক্ষের অভিভাবকগণ এবং সংস্থা দ্বারা নিয়োজিত প্রতি যুগলের জন্য আলাদা আলাদা পুরোহিত মশাইগণ।
যখন আমরা একটি বিবাহের কথা উল্লেখ করি তখন আমরা বলি বিবাহ উৎসব। আজ এই ময়দানে আয়োজিত হচ্ছে এগারো জন পাত্র পাত্রীর বিবাহ অনুষ্ঠান। তাই এই বিবাহ অনুষ্ঠানকে সর্বজনীন বিবাহ উৎসবও বলা যেতেই পারে। কোনো অংশে দুর্গাপূজা বা কালী পূজার থেকে কম না। আর বিয়ে বাড়িতে আসবেন আর খাওয়া দাওয়া হবে না, এ কি কখনো সম্ভব? তাই বিবাহ অনুষ্ঠান দেখতে আসা সমস্ত মানুষের জন্য আয়োজন করা হয়েছিল সংস্থা দ্বারা খাওয়া দাওয়ার ব্যবস্থাও, যেখানে স্টলে রাখা ছিল কফি, চাউমিন, কেশর জিলিপি এবং ফুচকা, যার জন্য দীর্ঘ লাইনেও অপেক্ষা করতে দেখলাম বহু মানুষকে। এক গ্লাস জল খেয়ে চলে এলাম মাঠের পূর্ব প্রান্তে, কারণ একমাত্র খাবার জলের স্টলটি ছিল একেবারে ফাঁকা। এখানে পরপর সাজানো রয়েছে নবদম্পতিকে উপহার স্বরূপ দেয়া সংস্থার তরফ থেকে দান সামগ্রিক, যেখানে রয়েছে নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে খাট, বিছানা, আলমারি এবং আরও অন্যান্য আসবাবপত্র। এছাড়াও জানতে পারলাম প্রতি যুগলকে দেওয়া হয়েছে উপহার স্বরূপ সোনার অল্প কিছু অলংকার। এছাড়াও মাঠের বিভিন্ন প্রান্তে অতিথিদের জন্য নির্মাণ করা হয়েছে এই ধরনের সেলফি জোন। সুবিশাল মাঠের উত্তর প্রান্তে গড়ে তোলা হয়েছে একটি সঙ্গীত অনুষ্ঠান মঞ্চ। এই মঞ্চে উপস্থিত ছিলেন জি বাংলা খ্যাত জনপ্রিয় অভিনেত্রীরা। সব দেখতে দেখতে স্টলের খাবার না পাওয়ার আতঙ্ক মনে মনে চিন্তা বাড়িয়ে তুলল, কারণ মেন কোর্সের খাওয়া দাওয়ার জন্য সংস্থার তরফ থেকে আমন্ত্রিতদের দেওয়া হয়েছে একটি করে কার্ড, যেটি সৌভাগ্যবশত আমার কাছেও রয়েছে। কিন্তু যখন দেখলাম এই খাবার প্যান্ডেলে প্রবেশ করার জন্য অতীব দীর্ঘ লাইন। মঞ্চে উপস্থিত নায়িকাকে দেখতে দেখতে যোগাযোগ করতে লাগলাম আমার এলাকার সেই দাদার, যে দাদার তত্ত্বাবধানে পেয়েছি এই অনুষ্ঠানের আমন্ত্রণ।
দাদার আশীর্বাদের হাত মাথায় নিয়ে সমস্ত ভিড়কে অতিক্রম করে পিছনের দরজা দিয়ে প্রবেশ করলাম ভুরি ভোজের মণ্ডপে। পরপর তিনটি রঙিন আলো দ্বারা সুসজ্জিত মণ্ডপ, যার মধ্যে একটি নিরামিষ ও দুটি আমিষ পদ খাওয়া দাওয়ার জন্য ব্যবহৃত হচ্ছে। প্রায় পাঁচশো জন মানুষ এক একটিতে বসে খাওয়া দাওয়া করতে পারবেন, সেইভাবেই গড়ে তোলা হয়েছে এই মণ্ডপগুলিকে। খাবার টেবিলে বসার আগে একবার উঁকি দিলাম রান্নাঘরের দিকে। দেখলাম প্রায় শতাধিক মানুষ যুক্ত হয়েছেন এই কর্মকাণ্ডে। দেখতে দেখতে হঠাৎ চোখ চলে গেল বড় বড় হাঁড়িগুলোর দিকে। বুঝতে পারলাম আজকের মেনুতে রয়েছে বিরিয়ানি। ভিতরে কিন্তু অনেক সিটই দেখলাম ফাঁকা, কিন্তু বাইরে কেন এত চাপ বুঝতে পারলাম না। সে যাই হোক, আমি আমার চেয়ার খুঁজে বসে পড়লাম। নামমাত্র লুচি ও মটর পনির খেয়ে বিরিয়ানি মুখে দিয়েই পাশের বন্ধুর উদ্দেশ্যে বলে উঠলাম, অসাধারণ। সত্যি বলছি, এই ধরনের সুস্বাদু বিরিয়ানি বারাকপুরের দু তিনটি দোকান ছাড়া আর কোথাও খেয়েছি বলে আমার মনে হয় না। খাওয়া দাওয়া শেষ করে বাইরে বেরিয়েই দেখলাম কফির স্টল, তার পাশে রয়েছে পানের স্টল। সচরাচর পান আমি খাই না, তারপরও এখান থেকে একটি মিষ্টি পান মুখে চালান করে দিয়ে দেখলাম পানের স্বাদটা কিন্তু বেশ ভালোই ছিল। এবার এসে হাজির হলাম সঙ্গীত মঞ্চের সামনে। তখন মঞ্চ মাতাচ্ছেন তার সুরেলা কণ্ঠে এলবার্ট কাবো। ইনি কালিম্পংয়ের শিল্পী, যিনি পরিচিত জনপ্রিয় রিয়েলিটি শো সারেগামাপা জি বাংলা দ্বারা।
दिल का ये क्या राज है, जाने क्या कर गए, जैसे अंधेरों में तुम चांदनी भर गए।
অ্যালবার্টের কথা মতো যখন এদিক ওদিক খুঁজেও ভাল লাগার মতো কোনো হাত পেলাম না, তখন মঞ্চ থেকে অ্যালবার্টই হয়তো আমার জন্যই গেয়ে উঠল। বেশ কিছুক্ষণ গান শুনে অবশেষে নবদম্পতিদের সাথে ছোট্ট করে একটু আলাপচারিতা সেরে নিলাম। জানতে পারলাম কেউ এসেছেন সুন্দরবন থেকে, আবার কেউ বা সুদূর বীরভূম থেকে, আবার কারুর বাড়ি মেদিনীপুর, তো কেউ এসেছেন পুরুলিয়া জেলা থেকে। কারোর সম্পর্ক গড়ে উঠেছে অ্যারেঞ্জ ম্যারেজের মাধ্যমে, কারোর আবার সম্পর্ক বহুদিনের। সেই মিষ্টি প্রেমের সম্পর্ক আজ পরিণতি পেল এই প্রেমের মাসে বিবাহ বন্ধনে। আজকের পর্ব শেষ করার আগে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এই সূচনা সংস্থার সমস্ত সদস্য সদস্যদের। আর আপনাদের উদ্দেশ্যে জানাই, আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানান। আর আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধীরে ধীরে চেষ্টা করব শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ দর্শন করাতে আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের। তাই সঙ্গে থাকবেন। আর ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।